এই রাজত্বে আমি ডন, এই রাজত্বে আমার উপর দিয়ে কথা বলে এমন কেউ আছে?
না।
এমন কেউ নাই। সে আমার প্রধান সেনাপতি, প্রধান সেনাপতিকে নিয়ে আমি সমগ্র আর্যাবর্ত, সমগ্র বিশ্ব আমি জয় করতে পারি।
ইয়েস।
কোনো সন্দেহ আছে?
না।
যতবার শক্তিশালী নেতাই আসুক, সম্রাট আকবর, সম্রাট শাহজাহান, সম্রাট আরো হুমায়ুন, যারাই আসে সবাইকে আমি পরাস্ত করেছি। এই ওয়ার্ল্ড, এই পৃথিবী আমার রাজত্বে চলবে। হুজুর, আপনি তো বিশাল পরামর্শদাতা, আমি তো এখন একটা মিশনে যেতে চাই, সে মিশন বিষয়ে আপনার কি পরামর্শ বলেন?
ভাই, আপনি কোন মিশনে যাবেন?
আমি এত সময় রাজার পাটে ছিলাম।
হ্যাঁ।
আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে দেখছি, দেখার পরে ভাবছি এই পুরো পৃথিবী হুমায়ুন, সম্রাট আকবর, আরো কত রাজা, তাদেরকে আমি পরাস্ত করে আমার সেনাপতির মাধ্যমে আমি সবকিছু জয় করব।
ও,
আমি এটাই বলছিলাম।
এই আপনার স্বপ্ন?
হ্যাঁ, এটাই।
পরে ঘুমের উঠে দেখেন কিছুই না।
ঘুমেতে উঠে দেখি আমি শুয়ে আছি একটা গাছের নিচে।
চমৎকার।
তবে আমি একটা কথা বলতে পারি, যারা দুনিয়ায় বড় হয়েছে তারা সব সময় গাছের নিচে বসেই স্বপ্ন দেখেছে। তার বাস্তব উদাহরণ নিউটন, যে গাছের নিচে স্বপ্ন দেখে উপর থেকে যখন আপেলটা পড়লো, সেই আপেল সে রিসার্চ করে দেখলো উপরের থেকে নিচে আসার একটা শক্তি আছে, আর সেই শক্তির নাম হচ্ছে মহাকর্ষ। আর এই মহাকর্ষ শক্তির কারণে সারা পৃথিবী বন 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 করে ঘুরছে। এই যে ঘোরা শুরু হয়ে গেছে, এই যে ঘোরা শুরু হয়েছে। সেনাপতি, একে তোলো, একে তোলো, এ কিন্তু ঘুরে গেছে।
ঘুরতে ঘুরতে তো পড়েই যাচ্ছে ভাই।
আমার
কথা শুনে ভাই পড়ে গেলাম।
মিশন কিন্তু সাকসেস। আমি তামান দুনিয়া এইভাবে তছনছ করে দেব যে দুনিয়ায় থাকবে আমি আর সেনাপতি আমার বাম পাশে থাকবে।
ইয়েস।
এই উজির, এই কবি, এই দার্শনিক আমি রাখবো না, কারণ এ আমার বিরোধিতা করছে, আমার স্বপ্নকে সে বাস্তবায়িত হতে দেবে না। এখন একে আমি কি করতে পারি সেনাপতি? তুমি যেটা আজ্ঞা করবে সেটাই আমি করব।
এই কি বললো রে আমার নামে?
তাকে শুলে চড়ানো উচিত।
শুনে সেটা আবার কি?
চড়ানো উচিত।
আমি তো ভালো বুঝতে পারছি না।
তাহলে আপনি কিসের রাজা?
আমি তো রাজা স্বপ্নে দেখি রাজা, আমি তো বাস্তবে রাজা না।
শুলে চড়ানো আপনি বোঝেন না?
না, সেটা আমাকে দেখিয়ে দেওয়া লাগবে।
আপনি দেখেন নাই রাজা মহারাজারা একজন অপরাধ করলে তাকে শুলে চড়াই?
না না, সেটা আমি দেখি না, আমাকে দেখিয়ে দেওয়ার কারণ আমি হলো স্বপ্নের রাজা, আমি বাস্তবের কোনো রাজা না।
কি বলেন আপনারা? কথাটা হচ্ছে না হচ্ছে না?
একে তাহলে শুলেই পড়ানো হোক, কিভাবে আমাকে দেখতে চাই।
শুলে চড়াই ওই যে দেখেন না যিশু, যিশু
ও হা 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 হা, এ অপরাধ করেছে, একে এখন এইটা দিয়ে চাবুক কি মারা হবে?
হ্যাঁ হ্যাঁ হবে।
চাবুক যদি মারা হয়, এটা তো আমি রাজা মারতে পারবো না, আমার সেনাপতির হাতে আমি তুলে দিলাম। সেনাপতি আক্রমণ! ওই ঠাস, একে বসাও, একে মারো, একে মারো, এ আমার বিরোধিতা করছে, একে মারো। সেনাপতি, সেনাপতি আবার ডাকে কেন ব্যাঙের মতো? ব্যাঙের মতো ডাকে কেন?
আরে এ মারি আমার কি হবে?
এ কি আবার ব্যাঙ খায় নাকি?
এ আমি লোক ব্যাঙ্গে বাচ্চা।
কি ব্যাপার, এ আবার ফুলে ওঠে কেন?
ওই মারি আমার কিচ্ছু হবে না,
কয় কি, কয় কি?
থাক রাজামশাই,
কিচ্ছু হবে না,
সেনাপতি থাক থাক, আর দরকার নাই, এর বলে
আর দরকার নেই।
কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। তাহলে অন্য এই ওঠ, এই ওঠ।
এ মারি আমার কি করতে পারবে? আমি স্ট্রং আছি এখনো,
রাজার বাধ্য হয়েছে না, এখন কিন্তু রাজার বসে আছে।
আমি হচ্ছি এই এলাকার রাজা।
তো আপনি আমাকে
এ মারি আমার কি করতে পারবে?
একটা সলা পরামর্শ দেন।
সেনা পরামর্শ দিচ্ছি, আপনি এখান থেকে চলে যান।
তাই
এই এলাকার রাজা হচ্ছে আমি।
আদাব, আপনার উপর আমি সমস্ত কিছু বুঝে দিলাম।
গো এই, তোমার সাহস কি করে হলো? পরের কথা শুনে তুমি আমার গায়ে আঘাত করলে?
এখন সে তো আমার রাজামশাই,
সে রাজা না আমি রাজা?
এখন তো আপনি রাজামশাই।
তাহলে ওকে ধরে নিয়ে আসো।
ধরে নিয়ে আসবো?
হ্যাঁ, কোথায় আছে ধরে নিয়ে আসো।
যাচ্ছি রাজামশাই, যাচ্ছি।
ঠিক আছে যাও, আমিও আসি, ওকে ধরে নিয়ে আসি, পরবর্তীতে দেখাবো।